আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, রমজান মাসে লোহিত সাগরে প্রতিশোধমূলক হামলা চালাবে আল হুথি। জানিয়ে দেব, আবারও রাফায় হামলা জোরদার করল ইসরায়েল। এছাড়া রয়েছে জার্মানিতে উগ্র বামপন্থীদের হামলা, টেসলার উৎপাদন কারখানায় উৎপাদন বন্ধ। সর্বশেষ জানিয়ে দিব, পবিত্র রমজান মাস শুরু, থেমে নেই ইসরায়েলের তাণ্ডব।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
রমজান মাসেও লোহিত সাগরে প্রতিশোধমূলক হামলা চালাবে আল হুথি। ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ আগ্রাসনের শিকার গাজাবাসীর প্রতি অকুণ্ঠ সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথি। তিনি বলেছেন, পবিত্র রমজান মাসেও লোহিত সাগরে প্রতিশোধমূলক হামলা চালিয়ে যাবে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। গত রাতে রাজধানীর সানা থেকে এক টেলিভিশনের ভাষণে হুতি এই ঘোষণা দেন। তিনি বলেন, ইয়েমেনের নৌবাহিনী ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে নিজেদের দায়িত্ব পালন করে যাবে। ইয়েমেনের জনগণের প্রতি শুক্রবার ফিলিস্তিনি পন্থীদের যে বিশাল বিক্ষোভ করে যাচ্ছে তার ভূয়সী প্রশংসা করেন আব্দুল মালিক আল হুথি। তিনি বলেন, প্রতি সপ্তাহে সানার আল সাবিন স্কোয়ারে একত্রিত হওয়া বিক্ষোভকারীরা একটি দুর্দান্ত ও মহাকাব্যিক কাজ করেছে, তারা সঠিক পথে রয়েছে। গাজা উপত্যকার উপর ইসরায়েলি গণহত্যার ব্যাপারে যেসব মুসলিম নেতারা নীরব রয়েছেন তাদের তীব্র সমালোচনা করে হুতি নেতা বলেন, গাজা সংঘাতের ব্যাপারে যারা যে কোনো অবস্থান নেওয়া থেকে বিরত রয়েছে তারা প্রকৃতপক্ষে অবিশ্বাসের আধবিন্দুতে পৌঁছে গেছে। ইয়েমেনের প্রতি সপ্তাহে অনুষ্ঠিত ফিলিস্তিনি পন্থী বিক্ষোভকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আখ্যায়িত করে আল হুতি বলেন, এসব বিক্ষোভে গাজাবাসীকে একথা জানান দিচ্ছে যে ইসরায়েল, আমেরিকা ও ব্রিটেনের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোতে ইয়েমেনের সশস্ত্র বাহিনী যে হামলা চালাচ্ছে তার প্রতি জনগণের পূর্ণ সমর্থন রয়েছে। ইয়েমেনের হুতি যোদ্ধাদের সমর্থিত করার সরকার গত বছরের অক্টোবর মাস থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি ভয়াবহ গণহত্যার জবাবে লোহিত সাগর, এডেন উপসাগর এবং বাব আল মান্দাব প্রণালীতে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা চালিয়ে যাচ্ছে। গত জানুয়ারি মাসে ইঙ্গো মার্কিন বাহিনী হুতিদের অবস্থানে বিমান হামলা চালানোর পর ইয়েমেনের সেনাবাহিনীর হামলার লক্ষ্যবস্তু হিসেবে মার্কিন ও ব্রিটিশ জাহাজগুলোকে অন্তর্ভুক্ত করেছে। এদিকে রাফায় হামলা জোরদার ইসরায়েলের। মিশর সীমান্তের কাছে গাজায় রাফাহ এলাকায় একটি বারোতলা আবাসিক ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। এটি রাফার অন্যতম উচ্চ ভবন। এখানে তিনশো জনেরও মতো বেশি বাসিন্দা ছিলেন, তবে হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রাফায় হামলা চালানোর বিষয়ে বেশ কিছুদিন ধরেই হুমকি দিয়ে আসছিল ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর হামলায় তছনছ হয়ে যাওয়া গাজার দশ লাখেরও বেশি মানুষের শেষ আশ্রয়স্থল এই রাফা এলাকা। শুক্রবার এই হামলার মধ্যে রাফা হামলা জোরদার শুরু করল ইসরায়েল। ভবনটির বাসিন্দারা বলেন, মিশর সীমান্ত থেকে পাঁচশো মিটার ভেতরে ভবনটির অবস্থা। ইসরায়েলের বোমা হামলায় ভবনটি ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক পরিবার গৃহহীন হয়ে পড়েছেন। তবে হামলার বিষয়ে ইসরায়েলি বাহিনী কোনো মন্তব্য করেনি। ভবনটির বাসিন্দাদের একজন বলেন, রাতে ভবনে হামলা হওয়ার আগে তাদের আধা ঘন্টা সময় দেওয়া হয়, দ্রুত পালাতে বলা হয়। মোহাম্মদ আল নাবরিস নামের ওই ব্যক্তি বলেন, মানুষ হসকচিয়ে যান, দ্রুত সিঁড়ি বেয়ে নামতে থাকেন, কেউ কেউ পড়ে যান, হট্টগোল সৃষ্টি হয়। সিঁড়ি থেকে আতঙ্কে পড়ে গেছেন তার বন্ধুর অন্তঃসত্ত্বা স্ত্রী। ফিলিস্তিনের কর্তৃপক্ষ রাফা ভিত্তিক একজন কর্মকর্তা বলেন, রাফা টাওয়ারের হামলার বিষয়টি আসন্ন ইসরায়েলি আগ্রাসনের ইঙ্গিত বলে মনে করেছেন তিনি। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলে পাঁচ মাস ধরে চলা ক্রমাগত হামলায় গতকাল পর্যন্ত তিরিশ হাজার নয়শো ষাট জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন বাহাত্তর হাজার পাঁচশো জনেরও বেশি মানুষ। গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সতর্ক করে বলেছিলেন, পবিত্র রমজানের আগে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি না হলে খুবই বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হবে। তিনি রোজার আগেই সাময়িক যুদ্ধবিরতি নিয়ে আসার কথা শুনিয়েছিলেন, কিন্তু কয়েকদিন যেতে না যেতেই সুর পাল্টাচ্ছেন তিনি। হামাসের একটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে, কায়রোতে যুদ্ধবিরতি নিয়ে যে আলোচনা চলছে তাতে আর যাবে না তার প্রতিনিধি দল। যুদ্ধবিরতির আলোচনা সফল না হওয়ায় দায় চাপিয়েছে ইসরায়েলের উপর হামাস নেতারা। তাদের অভিযোগ, ইসরায়েলের যুদ্ধ শেষ করার বা গাজা থেকে সেনা প্রত্যাহারের কোনো অনিশ্চয়তা, নিশ্চয়তা বা প্রতিশ্রুতি দেয়নি, তাই হামাস কোনো রকম আপোষ করবে না। ফিলিস্তিনের গাজায় ত্রাণ সরবরাহ জোরদারের উপত্যকাটির উপকূলে একটি অস্থায়ী বন্দর নির্মাণের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। সমুদ্রপথে গুরুত্বপূর্ণ মানবিক ত্রাণ সহায়তা সরবরাহের একটি ভাসমান ঘাট এবং এর সঙ্গে যুক্ত সড়ক নির্মাণে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী এক থেকে দুই মাস পর্যন্ত সময় লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে। গাজাকে বিভক্ত করে ভূমধ্যসাগরের উপকূল পর্যন্ত যেতে সড়ক তৈরি করছে ইসরায়েল। কৃত্রিম উপগ্রহের ছবি বিশ্লেষণ করে সিএনএন এই তথ্য জানিয়েছেন। গাজায় দীর্ঘদিন সামরিক নিয়ন্ত্রণ রাখতে ইসরায়েলি পরিকল্পনার অংশ হিসেবে এটি তৈরি করা হচ্ছে বলে জানিয়েছেন ইসরায়েলি কর্মকর্তা। এদিকে জার্মানিতে উগ্র বামপন্থীদের হামলা, টেসলার কারখানা উৎপাদন বন্ধ। জার্মানিতে গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান টেসলার একটি কারখানায় হামলার দাবি করেছে উগ্র বামপন্থী এক গোষ্ঠী। এর জেরে টেসলা তার জার্মান কারখানার উৎপাদন বন্ধ করে দিয়েছে। এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। গত রাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, কট্টর বামপন্থী এক গোষ্ঠী নাশকতার নামে প্লান্টে সরবরাহকারী বিদ্যুৎ লাইনে আগুন লাগানোর ঘটনার পর টেসলা তার জার্মান কারখানায় উৎপাদন বন্ধ করে দিয়েছে। এর আগে টেসলা প্লান্টের কাছে বার্লিনের দক্ষিণ পূর্বে একটি বিদ্যুতের টাওয়ারে আগুন জ্বলার খবরে মঙ্গলবার ভোরে জরুরি পরিষেবার বৈঠক ডাকা হয়েছিল। পরে আগুন নিভিয়ে ফেলা হলেও লাইনগুলোকে ব্যাপক ক্ষতির মুখে পড়ার কারণে ব্রান্ডেনবার্গ প্রদেশের অবস্থিত বৈদ্যুতিক গাড়ি এর কারখানার পাশাপাশি আশপাশের গ্রামগুলোতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে পুলিশ জানিয়েছে, তারা সন্দেহজনক এই অগ্নিসংযোগের তদন্ত শুরু করেছেন। কট্টর বামপন্থী গোষ্ঠী ভলকা গ্রুপের প্রধান এই কর্মকাণ্ডের দায় স্বীকার করেছেন। গ্রুপটি এক বিবৃতিতে বলেছে, নাশকতার মাধ্যমে আমরা গিগা ফ্যাক্টরির সবচেয়ে বড় সম্ভাব্য ব্ল্যাক আউট অর্জনের লক্ষ্য নির্ধারণ করেছি। কট্টরপন্থী এই গ্রুপটি এর আগেও টেসলার এই কারখানার পরিবেশগত প্রভাব এবং স্থানীয় পানি সরবরাহের ব্যবস্থার উপর প্লান্টের প্রভাব সম্পর্কে উদ্বেগ তুলে ধরেছিলেন।
এদিকে ব্রান্ডেনবার্গের স্বরাষ্ট্রমন্ত্রী মাইকেল স্টুবেগেন বলেছেন, অগ্নিসংযোগের বিষয়টি নিশ্চিত হলে এটি হবে আমাদের বিদ্যুৎ পরিকাঠামোর উপর একটি ভয়ঙ্কর আক্রমণ। তিনি বলেন, এই ঘটনায় হাজার হাজার মানুষ তাদের মৌলিক বিদ্যুৎ পরিষেবা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল এবং বিপদে পড়েছিল। আইনের শাসন এই ধরনের নাশকতামূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে চরম কঠোরতার সঙ্গে প্রতিক্রিয়া জানাবে। আল জাজিরা বলেছে, নাশকতার এই ঘটনার পর আশপাশের শহর এবং গ্রামে কয়েক ঘন্টা বিদ্যুৎ পরিষেবা পুনরায় চালু করা হয়েছিল, কিন্তু টেসলার কারখানা এখনও বিদ্যুৎহীন হয়ে রয়েছে। কর্তৃপক্ষ বলেছে, প্লান্টে বিদ্যুৎ পরিষেবা পুনরায় চালু করতে কয়েকদিন সময় লাগবে। দু হাজার বাইশ সালের মার্চ থেকে কারখানাটি খুলছিল টেসলা। এর মাধ্যমে জার্মান অটোমেকারদের তাদের নিজেদের দেশেই চ্যালেঞ্জের মুখে ফেলে দেয় গাড়ি প্রস্তুতকারী এই প্রতিষ্ঠানটি। বিশ্বখ্যাত এই কোম্পানিটি এখন আর মালবাহী ডিপো, গোদাম এবং একটি কোম্পানি কিন্ডারগার্টেন তৈরি করতে তাদের স্থান আরও সম্প্রসারণ করেছে। আর এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে আরও একশো হেক্টরেরও বেশি বন কেটে ফেলতে হবে। এমত অবস্থায় সম্ভাব্য আক্রমণকারীদের প্রতি ইঙ্গিত করে টেসলার সিইও ইলন মাস্ক তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে লিখেছেন, এরা হয় পৃথিবীর সবচেয়ে বোবা ইকো সন্ত্রাসবাদী বা তারা সেই সব মানুষের হাতে পুতুল যাদের ভালো কোনো পরিবেশগত লক্ষ্য নেই। পবিত্র রমজান মাস শুরু, থেমে নেই ইসরায়েলের তাণ্ডব। দরজায় কড়া নাড়ছে পবিত্র রমজান মাস। আল্লাহর সন্তুষ্টির আশায় এই মাসে মুসলিমরা সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে সিয়াম সাধনা করেন। কিন্তু এমন মাসকে সামনে রেখেও ভয় ও আতঙ্কে দিন কাটাচ্ছেন অবরুদ্ধ গাজা উপত্যকার বাসিন্দারা। কারণ রমজান মাসকে সামনে রেখেও গাজা জুড়ে হামলা অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। আলোর মুখ দেখেনি যুদ্ধবিরতি চুক্তিও। সর্বশেষ গাজায় নুসিরাত শরণার্থী শিবির এবং আল মাওসি এলাকায় হামলা চালিয়ে অন্তত পনেরো ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। তাদের মধ্যে নারী ও শিশুও রয়েছেন। তাছাড়া উত্তর গাজার অপুষ্টি ও পানিশূন্যতায় আরও এক শিশুর মৃত্যু হয়েছে। ফলে এই সংক্রান্ত রোগে সেখানে মৃত্যুর সংখ্যা বেড়ে হয়েছে পঁচিশ। গত সাতই অক্টোবর থেকে চালানো এই হামলায় এখন পর্যন্ত একত্রিশ হাজার পঁয়তাল্লিশ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন এবং আহত হয়েছেন বাহাত্তর হাজার ছয়শো চুয়ান্ন জন। রমজান মাসকে সামনে রেখে এক বার্তায় হামাস প্রধান ইসমাইল হানিয়াহ গাজার উপর এই জঘন্য যুদ্ধ বন্ধ করতে ইসরায়েল ও তার মিত্র বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন। এদিকে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা তহবিল পুনরুদ্ধার করেছেন কানাডা ও সুইডেন থেকে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ বলেছে, হামাসের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হচ্ছে।